আবার দবাগা চোক মুবাশতা করি দেব কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে দে আলমদের হইলে নামাজ পড় না ছুরু না বলি নামাজে মানে খালি তর্ক আমি বলছি আমাদের الاختلافটা আলেমদেরই الاختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও الاختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না কথা বলে তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ ইসলামের কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম